আরে রাকিব ভাই কি করেন আপনি
ভাই ফোনের পাহাড় বানাইতেছি ভাই, ফোনের পাহাড়।
ভাই? এত এত ফোন ভাই, আজকে কয় হাজার টাকায় ফোন পাবো?
হ্যাঁ ভাই, আজকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার যত দামের চান একবারে ভাই ফোনের পাহাড়।
ভাই রে ভাই, এগুলো কি সত্যি ফোন ভাই? ভাই রে ভাই, এই যাই একটু বাইর করে দেখান তো ভাই, ভাই দেখান তো, এত এত ফোনের কালেকশন ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন, এই যে দেখেন ভাই, গরম গরম মাল, ফোনের শেষ নাই, কয়টা ফোন লাগবে।
ভাই রে ভাই, আপনি বাইর করে দেখান না ভাই, দেখান না ভাই।
এই যে ভাই দেখেন
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু ফোনের পাহাড়ে চলে আসছি, ফোনের উপরে ফোন কিন্তু ভিউয়ার্স।
ফোনের পাহাড়, ফোনের পাহাড়, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
আজকে কয় হাজার টাকায় ফোন পাবো বলে দেন না ভাই? তিন হাজার চার হাজার টাকা বাজেটে ফোন পাবে। এই যে আমি একটা বাইর করে দেখাই, আমিও একটা বাইর করে দেখাই, দেখেন তো, দেখেন তো ভাই, এই যে বাইর করে দেখাই।
এই যে
ওকে, এই যে ভিউয়ার্স, এই মডেলগুলো আজকে একদম ধামাকা অফারে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, ফোনের পাহাড় থেকে নিতে পারবেন পাইকারি দামে।
আমাকে অফারে পাবেন। জি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি শপে চলে আসছি, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। তিন হাজার চার হাজার টাকা বাজেটে কিন্তু ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমি, রিয়েলমির বড় বড় ক্যামেরার গেমিং ফোন চান, স্যামসাং এর ডিভাইস চান, অনেক অনেক কালেকশন আছে। আর বলতে পারেন আজকে আমরা ফোনের পাহাড়ে ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন ফোনের উপরে ফোন, অবশ্য একদম পাহাড় বানিয়ে ফেলেছে কিন্তু দেখতে পারছেন। এই যে আমি একটু ভালো করে দেখা দিই, এই এগুলো কিন্তু ফোন ভিউয়ার্স। মেন কথা আজকে পাইকারি দামে ফোন কিনতে পারবেন, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর প্রতিটা ফোনেই থাকবে হিউজ ডিসকাউন্ট। আরে রাকিব ভাই, আপনাকে তো কালোতেই লাগছে ভালো, আজকে অফার দিবেন কি ভালো ভালো নাকি?
অবশ্যই অবশ্যই ভাইয়া, যাদের বাজেট কম তারাই আমার কাছে আসবেন, যাদের বাজেট বেশি তাদের আসার দরকার নেই।
অফার থাকবে ভালো ভালো ভাই। আর এগুলো কি ভাই, এগুলো কি ফোনের পাহাড়?
এটা ফোনের পাহাড় ভাই,
এই যে ভিউয়ার্স, ফোনের পাহাড় কিন্তু ভিউয়ার্স, আজকে পাইকারি দামে ফোন থাকবে।
একদম পাইকারি দামে।
যারা ফোন নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
কুরিয়ারের মাধ্যমে নেওয়ার পলিসি হলো আপনার যারা দশ হাজার টাকার নিচের ফোনগুলো নিতে চাইবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, দশ হাজার টাকার উপরের ফোনগুলোর জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তার আগে ভিডিও কল দিবেন, ফোন দেখবেন, আমাকে দেখবেন, ফোন পছন্দ হলে অ্যাডভান্সটা করবেন, পাঠিয়ে দেবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আপনাদের শপ অ্যাড্রেস
শপ অ্যাড্রেস হলো ভাই ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলায় তেরো নম্বর সব Mobile House, আমাকে পেয়ে যাবে।
এখানে আসলে তো আপনাকে পাবে। ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
শুরু করবো ভাইয়া ভিভো ওয়াই সতেরো, ফোনের পাহাড় দিয়ে।
ভিভো ওয়াই সতেরো, এই যে পাওয়ার ব্যাংকের কিন্তু গোডাউন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। দুই একটা বাইর করে দেখান ভাই, দুই একটা বাইর করে দেখান, দুই একটা বাইর করে দেখান।
কত কালার লাগবে, কত পিস লাগবে, অবশ্যই অবশ্যই এই যে কি কালার লাগবে, কত কালার লাগবে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যার যত পিস চাই পাইকারি দামে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। এটা র্যাম রোম কত?
এটা হলো ভাই, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ওকে, কত রাখবেন আজকে?
এটা এটা আজকে অফারে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
কত কত? পাঁচ হাজার পাঁচশো। এত কমে ভাই, ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন পাঁচ হাজার পাঁচশো।
এত কমে ভাই, শুধু আমি দিয়ে যাই,
এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স।
মাত্র পাঁচ হাজার। কাটতে হবে আড়ালে।
এত এত কালেকশন দেখতেই পারছেন, যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যার যে কালার চাই সেই কালার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এইখানেই এত এত ফোন, তারপর আবার এখানে কিন্তু পাহাড়, এক পাহাড় সমতুল্য ফোন রাখা আছে এখানে।
জি,
অবশ্যই একবার হলেও এই শপটি ভিজিট করতে পারেন আপনারা।
যারা হোলসেলে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তারপর
তাকে আমার দোকানে ইনভাইট করলাম, আসবেন, আমার সাথে বসবেন, কথা বলবেন।
হুম
আশা করি আমার সাথে ব্যবসা করে খুবই ভালো লাগবে আপনাদের।
ওকে, তারপরে কি দেখাবেন এখন?
তারপরে ভাই হলো ভিভো, এই যে এই সেট আসবে, কম বাজেটের কিছু ফোন দেখে যাবে।
ওকে, কম বাজেটের ফোনগুলো দেখা দিই।
যারা ফিঙ্গারপ্রিন্ট সহ কম বাজেটের একটা ফোন চান তাদের জন্য, আর যারা পাইকারি নেবেন তাদের জন্য একটা বিগ অফার আছে।
হুম ওকে,
এটা যারা নেবেন আপনার পাঁচ পিস যারা নেবেন যে কোনো colour মিলে ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশ জিবি, পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো, পাঁচ পিস নেবে।
হুম Vivo Y eighty five চার হাজার দুইশো, মানে যারা পাঁচ পিস নেবে চার হাজার দুইশো, আরো একশো ডিসকাউন্ট, চার হাজার একশো, হয় চার হাজার একশো, চার হাজার একশো।
আরো একশো ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার চার হাজার একশো টাকা যারা পাঁচ পিস নেবে।
আর যারা এক পিস নিবে
যারা এক পিস নেবে মাত্র চার হাজার চারশো টাকা, মাত্র চার হাজার চারশো।
চার হাজার চারশো। ভিউয়ার যার যত পিস চাই নিতে পারবেন, কিন্তু আজকে পাইকারি দামে পেয়ে যাবেন, কারণ ফার্স্টেই বলে দিছি আজকে আমরা ফোনের পাইকারি একটা শপে, কিন্তু অবশ্যই নিতে পারেন। তারপর
তারপরে ভাই চকলেটের দামে ফোন নিয়ে আসলাম, হ্যাঁ ক্যান্ডির দামে handy set, Oppo A three S.
চকলেটের দামে ফোন দিবেন Vivo, এটা Oppo A three S. Hmm hmm
এটা ক্যামেরা কোয়ালিটি খুবই জোস, ক্যামেরা পলি উঠালে আরো ক্লিয়ার হবে।
ওকে ওকে, কত রাখবেন আজকে ডিভাইসটা?
এটা আজকে অফারে দিচ্ছি মাত্র পা চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার চার হাজার পাঁচশো। বক্স চার্জার থাকবে, গিফট দিতে হবে, গিফট দিতে হবে একটা করে হেডফোন।
বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন। গিফট দেবো, দিয়ে দেবো, একটা করে হেডফোনই গিফট করবো
ওকে, একটা করে হেডফোন ফ্রিতে গিফট থাকবে আজকে ফোন কিনলেই।
অবশ্যই। হ্যাঁ
ওকে, বক্স চার্জার সব পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স কালেকশন দেখেন, মানে যার যত পিস চাই নিতে পারবেন।
এই যে
তারপর
তারপরে ভাই রাত ফুরায় দিন আসবে, দিন ফুরায় রাত আসবে, মাগার ফোনের চার্জ ফুরাবে না, ফোনের চার্জ ফুরাবে না।
ফোনের চার্জ শেষ হবে না। এটা মডেল কি ভাই?
ভিভো ওয়াই ইলেভেন ভাই, আগে ছিল ছয় জিবিটা, এখন নিয়ে আসছে আট জিবিটা ভাই, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাই।
ভিভো ওয়াই ইলেভেন আট দুশো ছাপ্পান্ন। ওকে, কত রাখবেন আজকে ভাই?
এটা আজকে অফারে দিব মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন। এটারও কিন্তু বেবি পিঙ্ক কালার হয়।
জি
ওকে, যার যে কালার চাই নিতে পারবে তো, অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই।
তারপর
তারপরে ভাই ওপো এ থ্রি এস এর বড় ভাই A five S, back side fingerprint সহ ছয় একশো আঠাশ জিবি।
Oppo A five S. হুম হুম
এই ফোনটা যারা নিতে চান ক্যামেরা কোয়ালিটি ভালো পাবেন, ব্যাক সাইড ফিঙ্গার পাবেন।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফারে দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো।
মাত্র পাঁচ হাজার দুইশো, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A five S।
জি তারপরে হলো ভিভো ওয়াই উনিশ, যারা একটু বড় ডিসপ্লে চান, ভালো ক্যামেরা চান, তাদের জন্য নিয়ে আসলাম ভিভো ওয়াই উনিশ।
তারপরে ভিভো ওয়াই উনিশ। ওকে, ভিভো ওয়াই উনিশ ফুল ফ্রেশ।
এটা আজকে অফারে দিব। এই দেখেন ক্যামেরা ডিসপ্লে একদম স্লিম একটা ফোন, ক্যামেরা কোয়ালিটি ভালো, ব্যাক সাইড ফিঙ্গার সহ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
কত দিবেন ভাই, কত দিবেন? ওয়াও, স্লিম। হুম হুম
আজকের অফার প্রাইস মাত্র ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার তিনশো ভাই,
ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই উনিশ কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, যার যত পিস চাই নিতে পারবে তো।
নিতে পারবে অবশ্যই, একদম পাইকারি দাম।
ওকে, পাইকারি দাম। তারপর
তারপরে হইলো ভাইয়া এই যে এই শীতে লাল বউ নিয়ে আসলাম।
লাল বউ, লাল বউ
এই যে লাল বউ, যাদের বউ নাই তারা লাল বউ নেবেন। একদম স্লিম একটা ফোন, পাতলা ফোন।
স্লিম একটা ফোন,
এটা আজকে অফারে দিব। এটা হলো ওপো এফ পনেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চার হাজার সাতশো এমএজের ব্যাটারি, একটা লম্বা একটা ডিভাইস, স্লিম একটা ডিভাইস, চিকনি চামিলেও বলা পাবে।
অপো এফ পনেরো। হুম ওকে, এবং in display finger, super AMOLED display.
In display finger, super AMOLED display.
কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস মাত্র আট হাজার দুইশো টাকা, মাত্র আট হাজার দুইশো।
আট হাজার দুইশো, পাইকারি দাম আট হাজার দুইশো টাকা। ওকে, তারপর
তারপরে Oppo F eleven, Oppo F eleven, এটা কালার কোয়ান্টিটি নতুন ঢুকছে, একদম গরম গরম মাল,
Oppo F eleven. ওকে, গরম গরম মাল, গরম গরম অফার।
গরম গরম অফার দিয়ে দিব আজকে।
ওকে,
এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আট একশো আঠাইশের ডিভাইস, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
হুম হুম
এটা আজকে অফারে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Oppo F eleven.
F eleven full fresh কন্ডিশনে পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ একটা হেডফোন গিফট থাকবে।
Okay, full fresh কিন্তু ভিউয়ার, বক্স চার্জার সবকিছু থাকবে এই ফোনগুলোর সাথে। ওকে, তারপরে
তারপরে একটা অফিসিয়াল ফোন আছে ভাই, Redmi ten, Redmi ten এটা অফিসিয়াল বক্স সহ পাবেন।
Redmi ten,
এটা আজকে অফারে রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো, হাতের ফোন ইউজ করা।
ওকে, মাত্র আট হাজার পাঁচশো। রেডমি টেন আজকের অফারে আট হাজার পাঁচশো, হাতের phone, used phone. Okay, Vivo Y twenty S, হুম,
তারপরে হলো Vivo Y twenty S, side mount finger, আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ওকে,
এটা আজকে অফারে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার পাঁচশো। তাহলে কত কত? সাত হাজার তিনশো, মাত্র সাত হাজার তিনশো টাকায় Vivo Y twenty S, okay, full fresh.
জি, Y twenty S. তারপরে in display finger, super AMOLED display, ভালো ক্যামেরা যারা চান এই ফোনটা নেবেন।
হুম হুম ওকে,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। এটা আজকে অফারে দিচ্ছি মাত্র আট হাজার তিনশো টাকা, মাত্র আট হাজার তিনশো।
ওকে, আট হাজার তিনশো, মাত্র আট হাজার তিনশো টাকায় অপো এ নাইন, এটা হচ্ছে Oppo Reno Z, in display finger সহ কিন্তু।
Reno Z, in display finger, super AMOLED display, অনেক।
okay, market price কিন্তু এটা অনেক। ওকে, তারপর
তারপরে হলো ভাই Oppo A nine twenty twenty, একের ভিতরে সব যারা চান,
এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, একের মধ্যে যারা সব চান এই ডিভাইসে তাই পেয়ে যাবেন।
স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ব্যাক সাইড ফিঙ্গার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
হুম,
আজকে অফারে দিচ্ছি মাত্র সাত হাজার তিনশো টাকা, একদম ক্লিন ক্যামেরা পাবেন, মাত্র সাত হাজার তিনশো।
ক্যামেরাও তো ভাই পানির মতো ক্লিয়ার। ওকে, আজকে কত রাখবেন? সাত হাজার তিনশো। ওকে, সাত হাজার তিনশো টাকায় গেমিং প্রসেসরের একটা ফোন পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
তারপরে
তারপরে সেলফি পপ আপ নিয়ে আসলাম,
সেলফি পপ আপ,
টিপ দিলেই বের হয় ভাই।
টিপ দিলে বের হয়।
হ্যাঁ ভাই, চাপ দিলেই বের হবে।
ওকে, এটা কিন্তু চাপলেই বের হয় কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে Vivo V fifteen pop up selfie camera.
V fifteen pop up selfie camera, এটা আজকে অফারে দিব মাত্র সাত হাজার তিনশো টাকা, মাত্র সাত হাজার তিনশো।
Okay, এটা কত রাখবেন আজকে? সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, back side finger.
ক্যামেরা দেখায় দিছি কিন্তু আমি, এই যে camera কিন্তু এরকম দেখে নেবেন। আজকে কিন্তু ধামাকা অফারে পপ আপ সেলফি, সামনে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
জি হ্যাঁ।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে, এই যে কালারও আছে। তারপর
তারপরে ভাই in display finger, super AMOLED display, সেরকম একটা ক্যামেরা, টাইপ সি পোর্টের, অনেক কালেকশন, কত পিস লাগবে।
এত এত কালেকশন, এই যে ভিউয়ার্স কালেকশন দেখেন। ওকে,
এটা হলো ভিভো এস ওয়ান প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার সাতশো এমএজের battery, in display finger, super AMOLED display.
হুম, ওকে,
এটা আজকে অফারে দিচ্ছি মাত্র সাত হাজার চারশো টাকা, মাত্র সাত হাজার চারশো।
সাত হাজার চারশো। এটা কিন্তু Vivo S one pro.
S one pro মাত্র সাত হাজার চারশো।
Okay, সাত হাজার চারশো, এত কমায় দিচ্ছেন। এটার মার্কেট প্রাইস কিন্তু আঠাইশ হাজার টাকা ভাই।
এত কমই দিই ভাই আমি, অবশ্যই
অন্য অন্য দোকানদার কিন্তু এই ফোনটাই সেল করে আট হাজার সাড়ে আট হাজার টাকা, আর আপনি
আমি এত টাকা রাখি না ভাই, আমি সব সময় অল্প লাভ করি, বেশি সেল করি।
ওকে সাত হাজার চারশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
মাত্র সাত হাজার চারশো।
তারপর
তারপর হইলো ভাই আরেকটা phone Vivo S one, এটা হলো type B port, Vivo S one প্রোর আগের মডেল।
Vivo S one, হুম
এটা আবার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ চার হাজার সাতশো এমএজের ব্যাটারি।
ওকে, চার হাজার সাতশো এমএচের ব্যাটারি।
এটা in display finger, super AMOLED display, এটার ক্যামেরা জোস।
ওকে, এই যে ক্যামেরা কিন্তু দেখা দিলাম। কত রাখবেন?
এটা আজকে অফারে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, না সাত হাজার চারশোই করে দেন, দেন করে দেন করে দেন
জি, সাত হাজার চারশো দেবো, ঠিক আছে। Vivo S one, Vivo S one pro যে নেবেন সাত হাজার চারশো টাকা,
সাত হাজার চারশো। ওকে, সাত হাজার চারশো টাকা হলে কিন্তু এই ডিভাইসগুলো নিতে পারবেন।
এই ডিভাইসটা নিতে পারবেন।
ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, যার যত পিস চাই নিতে পারবেন পাইকারি সব থেকে। ফোনের কিন্তু আমি গোডাউনে চলে আসছি, দেখতেই পারছেন, পাহাড় পাহাড়।
ফোনের পাহাড় ভাই। তারপর হইলো ভাই এই যে Realme, Realme V thirty five G,
হুম, Realme V thirty five G, এর কালার আছে কিন্তু।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা ভালো গেমিং প্রসেসর চান তারা এটা নিতে পারেন।
হুম হুম ওকে, হুম
বড় ডিসপ্লের ফোন, বড় ক্যামেরার ফোন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আর প্রসেসরটা খুবই ভালো।
ওকে,
এটা আজকে অফারে দিব মাত্র এগারো হাজার টাকা অফারে, মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা। অনলি এগারো হাজার টাকায় Vivo Realme V thirty five G, box তো তাই না?
Realme V thirty five G, বক্স সহ, চার্জার সহ, ক্যাশ মেমো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
বক্স চার্জার সহ। ওকে, এই রিয়েলমির আরেকটা ডিভাইস দেখা দিই ভাই,
রিয়েলমির এই যে আরেকটা ডিভাইস নিয়ে আসলাম, Realme seven five G,
Realme seven five G. Okay,
Realme seven five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঞ্চুয়াল ডিসপ্লে। এটা আজকে অফারে রাখবো মাত্র নয় হাজার তিনশো টাকা, মাত্র নয় হাজার তিনশো।
মাত্র নয় হাজার তিনশো টাকা। এটার ক্যামেরা তো ভাই অস্থির লেভেলের ক্যামেরা হয় তাই না?
অস্থির ক্যামেরা, এই যে দেখেন।
আমি একটু ক্যামেরা দেখা দেবো, এই যে ভাই কিন্তু বের করছে, মানে এটার ক্যামেরার কথা না বললে না, অস্থির লেভেলের ক্যামেরা যারা নিতে চান ওকে নিতে পারবে তো তাই না?
আবার প্রসেসরও গুড প্রসেসর, একদম গেমিং প্রসেসর। হ্যাঁ অবশ্যই, বক্স, চার্জার, দোকানের ক্যাশ মেমো পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
বক্স হবে তো? ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু থাকবে ফোনগুলোর সাথে।
হ্যাঁ ওটা দিচ্ছি মাত্র নয় হাজার তিনশো টাকা।
তারপরে নয় হাজার তিনশো টাকা। তারপর নো রেডমি নোট এইট।
তারপর হলো ভাইয়া রেডমি গেমিং, উড়াদুরা গেম খেলার লেগে রেডমি নোট এইট।
হুম হুম ওকে,
এটা হলো স্ন্যাপড্রাগনের প্রসেসর, ক্যামেরা কোয়ালিটিও জোস, ব্যাক সাইড ফিঙ্গার, ছয় একশো আঠাশ জিবি।
হুম হুম ওকে,
এটা আজকে অফারে দিচ্ছি মাত্র আট হাজার তিনশো টাকা, মাত্র আট হাজার তিনশো।
কত কত? আট হাজার তিনশো। ওকে, রেডমি নোট এইট আট হাজার তিনশো।
রেডমি নোট এইট এটা শুধু অবশ্যই করে দিব ভাই, আপনি বলছেন একটা কথা আমি রাখবো না, ফ্ল্যাট আট হাজার টাকা রাখবো এই ভিডিওতে, গিফটও দিয়ে দিব।
ভাই এটা আজকে ফ্ল্যাট আট করা যায় না? ওকে করে দেন তাহলে। আট হাজার টাকা আবার গিফটও দিতে হবে কিন্তু। ওকে, আবার গিফটও থাকবে কিন্তু। Alim Vlog দেখে আসছে এটা বলবেন, ওকে গিফট পাবেন কিন্তু।
Alim Vlogs দেখে আসি বললেই আমি গিফট দিয়ে দিব। জি।
ওকে নিতে পারেন। তারপর
তারপর হলো ভাইয়া ওপো এ তিপ্পান্ন, A fifty three,
Oppo A fifty three, okay full fresh আছে, কালার চাইলে কালার পাবেন।
হ্যাঁ ফুল ফ্রেশ পাবেন, পলি উঠাইলে একদম ক্লিন নতুন, এই দেখ
এই যে পলি উঠা দেখান তো, এই যে পলি উঠাইলে একদম নতুনের মতো কিন্তু ভিউয়ার্স।
একদম নতুন, কোনো ডেন্ট পাবেন না।
হুম
এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, স্লিম একটা ফোন, পাতলা ফোন।
ওকে,
এটা আজকে অফারে দিচ্ছি মাত্র আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো,
আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো টাকায় Oppo A fifty three কিন্তু Full fresh কন্ডিশনে পেয়ে যাবেন।
A fifty three.
তারপরে ভাই
তারপরে হলো নোট এইট প্রো ভাই,
রেডমি নোট এইট প্রো, এই থার্টিন সি দেখাবেন?
না থার্টিন সি, এই যে Redmi thirteen C five G এটা ভাই, এটা কিন্তু ফোর জি না, thirteen C five G update model, five G network পাবেন।
আচ্ছা দেখা যায় Redmi thirteen C five G মডেলটা, five জিটা। হুম হুম
এটা আজকে অফারে দিব আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। এটা আজকে অফারে দিচ্ছি মাত্র নয় হাজার তিনশো টাকা, মাত্র নয় হাজার তিনশো,
নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো টাকা Redmi thirteen C five G.
five G
Okay full fresh, colour চাইলে কালার পাবেন, বক্সও ভাইদের এখানকার প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ পাবেন।
পাবেন। তারপরে হলো ভাইয়া উড়াদুরা পাবজি, ফ্রি ফায়ার, কে কি খেলবেন সবই খেলতে পারবেন।
তারপর হুম সবই খেলা যাবে।
গেমিং, এটা হ্যালো জি নাইনটির প্রসেসর দেওয়া আছে।
Okay হুম
Redmi note eight pro, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি। এটা আজকে অফারে দিচ্ছি মাত্র নয় হাজার তিনশো টাকা, মাত্র নয় হাজার তিনশো টাকা।
মাত্র নয় হাজার তিনশো। রেডমি নোট এইট প্রো নয় হাজার তিনশো, পাইকারি দাম, পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছে।
রেডমি নয় নোট এইট প্রো, পাইকারি দাম, একদম পাইকারি, এক পিস মালও পাইকারি দিচ্ছি।
এক পিস ফোন নিলেও পাইকারি দাম।
স্যামসাং লাভারদের জন্য নিয়ে আসলাম Samsung Samsung A twenty five five G, A twenty five five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, five G network পাবেন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
hmm A twenty five, A twenty five five G, হুম হুম
এটা আজকে অফারে দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, এত কম, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ টোয়েন্টি ফাইভ।
এত কম আমি দিতে পারি।
ভাই স্যামসাং এ চোদ্দই তো গেছে পনেরো ষোলো হাজার টাকা, সেখানে এ টোয়েন্টি ফাইভ দিচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এটা আমি দিতে পারি শুধু মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই ফ্ল্যাট ষোলো বলে ফেলছি।
ফ্ল্যাট ষোলো, ফ্ল্যাট ষোলো দিয়ে দিলাম। Alim Vlogs দেখে আসছেন, গিফটও পাবেন, মাত্র ষোলো হাজার টাকা পাবেন।
ওকে, মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবেন।
তারপর হলো ভাই আর সেলফি পপ আপ, চাপ দিলেই বের হয় ভাই, চাপ দিলে বের হয়, আবার পরার আগে ঢুকে যাবে।
সেলফি পপ আপ, চাপ দিলে বের হবে। Oppo Reno two Z. ওকে, এটা কিন্তু আজব একটা ফোন। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কোয়ালিটি কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা কোয়ালিটি, পরার আগে ঢুকে যাবে।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে এমনি পরবো, পরার আগে ঢুকে যাবে, আপনি নিচে পড়া লাগবে না, তার আগে ঢুকে যাবে এটা।
ওকে, ঢাকায় দাঁড়ায় ঢুকে যাবে। ওকে, কত রাখবেন আজকে এটা?
হ্যাঁ ভাই, এটা আজকে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, selfie pop up camera, Oppo Reno two Z.
কত কত
এটা আজকে অফারে মাত্র নয় হাজার সাতশো টাকা, মাত্র নয় হাজার সাতশো।
কত? নয় হাজার সাতশো। Oppo Reno two Z, market price কিন্তু চল্লিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার সাতশো।
এই শীতে গরম অফার, এই শীতে গরম অফার ভাই শুধু আমি দিব।
ওকে, দশ হাজার টাকারও কিন্তু কমে পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
জি ভাই।
তারপর
তারপরে এই যে একদম কম দামে যারা ফোন চান, গেমিং ফোন, ছোট মানুষ ফোনের জন্য কান্নাকাটি করে তাদেরকে দিয়ে দিবেন।
হুম গেম করা যাবে ভাই?
গেমিং প্রসেসর খুবই ভালো, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ফেরত দিয়ে দেবেন, আমি চেঞ্জ করে দিব।
যদি গেম না করতে পারি আমি ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ, ক্যামেরাও জোস ক্যামেরা, ব্যাক সাইড ফিঙ্গার সহ ছয় একশো আড়াই জিবি পাচ্ছেন।
ওরে ভাই, ক্যামেরা তো অস্থির লেভেলের ক্যামেরা। হুম
গেমিং প্রসেসরটা খুবই জোস, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
কত কত?
এটা আজকে অফার দিব মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার,
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় Redmi Note seven Pro.
note seven Pro.
Okay, এদিকে কিছু ফাইভ জি ফোন ছিল।
তারপরে ফাইভ জি যারা চান, নেটওয়ার্কের বাইরে যেতে যাইতে চান, তাদের জন্য নিয়ে আসলাম five G phone.
হুম Five G device.
নেটওয়ার্কের বাইরে যাবেন, গেম খেলবেন, যা ইচ্ছা করবেন।
ওকে, এটা মডেল কি?
এটা হলো Oppo A fifty six five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, সাইড ফিঙ্গার।
A fifty six five G.
এটা আজকে অফারে দিচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকা।
কত রাখবেন? সাত হাজার আটশো টাকায়। ওকে, সাত হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি দামে।
জি ভাই, পাইকারি দাম। তারপরে হইলো আরেকটা ফোন নিয়ে আসলাম, এটা হলো ওপো এ তিরানব্বই এস, এটাও five G side finger, A ninety three S five G.
তারপর Oppo A ninety three S five G.
এটার ক্যামেরা কোয়ালিটিও ভালো, সাইড ফিঙ্গার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
হুম
এটা হচ্ছে অফারে দিচ্ছি মাত্র নয় হাজার তিনশো টাকা, মাত্র নয় হাজার তিনশো টাকা।
ওকে, নয় হাজার তিনশো, মাত্র নয় হাজার তিনশো টাকা। ওকে, কিনতে পারবে তো, তাই না?
অবশ্যই কিনতে পারবে।
অবশ্যই কিনতে পারবে। তারপর
তারপরে হলো ওপো এ পনেরো এস, ওপো এ পনেরো এস, এটা হলো আজকে অফার প্রাইস দিব আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চার হাজারের পাঁচশো এমএজের ব্যাটারি।
অপো এ পনেরো এস, কত কত? হুম
এটা হচ্ছে অফারে দিব মাত্র আট হাজার তিনশো টাকা।
মাত্র
এটা হলো আট জিবি র্যামেরটা দিলাম আট হাজার তিনশো টাকা। আর এই এক পিস ফোন তিন জিবির আছে আমার কাছে, ওপো এ পনেরো এস তিন জিবি আছে।
আট হাজার তিনশো টাকা। হুম
এটা আজকে ধামাকে একটা অফার দিয়ে দিব, যে আগে অর্ডার করবে সে পাবে।
কত কত
শুধু এই ভিডিওতে এটার অফারটা দিব, এই ব্ল্যাক কালার ফোনটা, এটা আজকে অফারে মাত্র দিয়ে দেবো ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
কত কত? হুম ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো তার এটা।
যে আগে অর্ডার করবে তার এটা, ভিডিওর দুই তিন মিনিটের ভিতরে যে আগে অর্ডার করবে।
ওকে, অনলি ছয় হাজার পাঁচশো। ওকে, আর কোনো ফোন আছে?
হ্যাঁ আছে। আর না, ভিভো ওয়াই টোয়েন্টি দেখানো হয়েছে, এগুলো দেখানো হয়েছে।
আর কোনো আছে? ভিভো ওয়াই টোয়েন্টি এস কে দেখা দিচ্ছিলাম আমরা।
জি আপাতত আজকে শেষ।
ওকে, সব ফোনে তো মূলত দেখানো হয়েছে। ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি
আর আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে ছিলাম, বলতে পারেন ফোনের হচ্ছে পাহাড়, এই যে পাহাড় সমতুল্য কিন্তু কালেকশন আছে। অবশ্যই এই শপটি একবার হলেও ভিজিট করবেন। ভাই আপনার সব লোকেশন বলে দেন।
শপ লোকেশন হলো ভাই ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলায় তেরো নম্বর শপ Mobile House.
এখানে আসলে তো আপনাকে পাবে।
জি, আমাকে পেয়ে যাবেন।
ওকে, যারা আসতে পারবে না অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে চায় এই ফোনগুলো
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে দশ হাজার টাকার উপরে যে ফোনগুলো আছে ওগুলোর জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর দশ হাজার টাকার নিচে যত ফোন আছে ওগুলোর জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমি আপনার নাম ঠিকানা নাম্বার দিলে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো।
কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিবেন।
তার আগে ভিডিও কল দিবেন
ভাই এই যে পাঁচশো দশ বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, ফোনের টাকা থেকে কাটা হবে?
অবশ্যই। ফোনের দাম হলো আপনার এটা ধরেন সাড়ে সাত হাজার টাকা, এটা থেকে পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করলে থাক, বাকি থেকে সাত হাজার টাকা, ওই সাত হাজার টাকা আপনি কুরিয়ারে দিয়ে দিবেন।
হুম, ওকে, কুরিয়ার অফিসে দিবে। ওকে, এই ফোনগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, তাই না?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে, ঠিক আছে, তাহলে শেষ করে দিই।
জি ভাই, আজকে।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল হাউসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।